আজ আমাদের ভেতরে দ্বন্দ্ব তৈরি করার জন্য অনেকেই এই কয়েকদিন দেখছি উঠে পড়ে লেগেছে এক কথা বলেন না কেন সাড়ে পনেরো সতেরো বছর একাধারে আপনাদের সাথেই তো ছিলাম সব কাজে ছিলাম হঠাৎ করে আপনাদের কি হয়ে গেল কে আপনাকে উস্কানি দিচ্ছে কেউ কে কোনো কিছু দেখিয়েছে না দেখিয়েছে তো অবশ্যই নয়তো আপনার মুখ দিয়ে এরকম উল্টা কথা বের হয় কি করে এতদিন তো বের হইতো না আপনি আর আমি তো পাশাপাশি ছেলে ছিলাম কই তখন তো কিছু বলেননি এখন হঠাৎ করে এই সৈরা সারের ওই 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 ধোয়া তুলেছেন যে এরা রাজাকার ছিল কেন এতদিন বললেন না কেন সুতরাং আপনাদের পেছনে হয়তো কেউ এই সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে কারো ফাঁদে পা দেওয়া যাবে না ভাই আপনি দেখেননি এই সাড়ে পনেরো বছরে সবাইকে নিয়ে সালেমরা এক জায়গায় রেখেছিলো আপনি যে বিএনপি করেন যে চরমনাই করেন যে যাই হেফাজত করেন জামাত করেন সব কিন্তু থাকতাম এক জায়গায় তখন কোন ফতোয়া দেননি হঠাৎ জালেমদের তৈরি করা হঠাৎ জালেমদের তৈরি করা এই উস্কানিমূলক কথাগুলো এখন মুখ দিয়ে আসছে তার মানে বোঝা যাচ্ছে ভেতরে ভেতরে কিছু আপনারা করছেন এগুলো যদি সত্যি আপনারা করেন আর দেশের মানুষ যদি একবার একটু টের পায় এই স্বৈরাচারের যা হয়েছে তার চাইতে একশো গুণ বেশি খারাপ পরিণতি আপনার হবে আমি কথাটা নরম ভাষায় বললাম কারণ আমার তো শরীর পারছে না গলাও পারছে না এই কারণে কিন্তু কথাটা কি নরম কথা যারা করছেন তারা থামেন কি আরম্ভ করেছেন আপনি স্বৈরাচারের কোন স্লোগান এই দেশে চলবে না বলেন যাই বাংলা স্লোগান এ দেশের দরকার নেই এদেশের স্লোগান হবে আল্লাহ আকবার এটা চান না নারায়ণ তাকবীর কারা চান রাষ্ট্রীয় ভাবে এটা দেখে লিল্লাহে তাকবীর আলহামদুলিল্লাহ বিজ্ঞান এখন চিকিৎসা বিজ্ঞান প্রমাণ দিয়েছে কেউ যদি লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এটা বেশি বেশি বলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায় কেউ যদি জয় বাংলা বেশি বেশি বলে ওর তো মরণ হওয়ার কথা না সুতরাং গুলো বাদ দেওয়া লাগবে বিপ্লব কুমার সরকার এটা কোলাঙ্গার এই শয়তান জানিয়েছিল লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এটা জামাত ইসলামের স্লোগান এটা কি জামাতের না আমি যে আয়াত পড়েছি তার কয়েকটা আয়াত আগে আল্লাহ এটা শিখিয়েছেন অকাব্যের হোক অরব্বাকা থাকাব্যের হে নবে আপনার রবের নাম তাকবির দেবেন সুতরাং ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে তাকবির হবে কার নামে এটা যদি কেউ রাজনীতি মনে করেন এটা যদি কেউ ধর্ম ব্যবসা মনে করেন হ্যাঁ এইটাই আমার ধর্ম ব্যবসা এইটাই আমার রাজনীতি এর বাইরে যা আছে সব দুর্নীতি কারণ আল্লাহর চাইতে আপনি বেশি সফিগিরি দেখাবেন না অনেকের বক্তব্য এখন স্পষ্ট বলছে আমরা ভারতকে আশ্বস্ত করেছি আমরা ভারতকে আশ্বস্ত করেছি এই দেশে উগ্রবাদী মৌলবাদী কেউ মাথা ছাড়া দিতে পারবে না কেন এই পনেরো বছর বলেননি আমরা আশা করবো এরকম কোনো কথা মুসলমানদের দিকে ইঙ্গিত দিয়ে আপনারা বলবেন না আপনারা সাঁতে মাতাল হলো যেমন তালে ঠিক আছেন আমরাও সাথে মাতাল হলো তালে ঠিক আছে আমরা ওরা কাকে বলতে চাচ্ছেন আপনি কাকে আপনি মৌলবাদ বলে গালি দেন এ মৌলবাদ না থাকলে আপনার বাবা মায়ের বিয়ে হয়তো আপনি যে আজকে পরিচয় দেন মুসলমান বলে এই পরিচয়ও থাকতো না মানুষ আপনাকে যার সন্তান বলে গালি দিত সুতরাং বাসিয়ে দিয়েছি আমরা আর আমাদের নামে এখন যার ওই খানা হয় তার আপনি জানেন না সেন্নেস খাইলেন মোল্লা না এসতেরে ডাক দিয়ে বলে স্বামী কিসের ভয় আপনার আপনি তো রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখেন এখানে কত মানুষ বসে আছে দেখতে মনে হয় খুব ভালো মানুষ কিন্তু আপন রক্তের সাথে সম্পর্ক ভালো না নিজের বোনের সাথে সম্পর্ক নেই জমি দেওয়া লাগবে এই জন্যে আগেই সম্পর্ক খারাপ করে ফেলেছে আরে ভাই আপনি যদি ইয়াসিন সাহেবের জমি মেরে দেন আপনার একটা গোনা হবে আর আপনার বোনের জমি ভাইয়ের জমি যদি মেরে খান আপনার ডবল গোনা হবে একদিকে ওনার জমি মারার আর গোনা আর একদিকে জুলুমের গোনা এক কথা বলেন না কেন ওনার যে আত্মীয়তার সম্পর্ক রক্তের তাসিলুর রহইমা লা তাকিদ হে নবী হে স্বামী আপনি ভয় পাবেন না আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন এই জন্য দুনিয়ায় যদি একটু ছাড় দেওয়াও লাগে স্যাক্রিফাইস করা লাগে রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক যেগুলো আছে এগুলো আপনি ঠিক রাখবেন তাহলে দুনিয়া আখেরাতে যত ভয় আছে আমার আল্লাহ নিজে নিজের তরফ থেকে দূর করে দেবে আর যদি এই ভয়গুলো এই সম্পর্কগুলো ঠিক আপনার না থাকে আল্লাহ নিজে কিন্তু এই ভয় আপনার ভেতরে চাপিয়ে দেবে তখন ট্রাকের চাকা বাস্ট হলে আপনি মরে যাবেন কথা বোঝেন আমার তাহমেল আপনি ভয় পান কেন আপনি তো মানুষের বোঝা বহন করেন মানুষের ঋণের বোঝা দুঃখের বোঝা কষ্টের বোঝা গুলো আপনি হালকা করে আপনি ভয় পাবেন না বাংলাদেশে আমরা দেখি অনেকে আরো বোঝা মানুষকে হালকা করা দূরের কথা আরো বাড়িয়ে দেয় যারা পালিয়ে গেল এরা যে কি করে গেছে দেশটা আপনি জানেন বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে তারা পাচার করেছে এক কথা বলে ডাক অনেকে এখন বলছে কই উপদেষ্টা মন্ডলী এসেছে কিন্তু এই দেশে তো জিনিসপত্রের দাম কমে না কমবে কি ও শয়তানরা সব ফোকলা করে ফেলিছে প্রতি বছরে বছরে যদি বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয় একটা দেশে থাকে কি ওরা ব্যাঙ্গালোর করেছে শেয়ার বাজার শেষ করেছে এদেশে পদ্মা সেতু বানানোর নাম করে শয়তানরা বত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করিস যদিও এই দেশে পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে শুধু বড় শয়তান তাকে গালি দেয় আরে ভাই শত শয়তান ও কম বড় না পাবনার রূপ পরে ঈশ্বর দিতে এখান থেকে কত কোটি কোটি টাকা এই ছোট শয়তানের পরিবার তার মেয়ে এরা ছড়িয়েছে এই জন্য শুধু বড়দার উপরে রাগ করে গালি করে শেষ করে দিচ্ছে অনেকে ছোটটা যে আরো শয়তান ছিল এ কথা বলেন না কেন আমি এটা এই জন্য বলছি কারণ বড়টার এখন অবস্থা যা এ দেশের মানুষ এখন ফকিরকে ভিক্ষা দেবে তা ওকে দেবে না কিন্তু ছোটটাকে অনেকে রিপ্লেস করার চেষ্টা আছে যে এইটা নির্ভেজাল কে বলেছে নির্ভেজাল এটা আরো বড় শয়তান কিসের নির্ভেজাল এদেশে যত টাকা মারিং কাটিং করেছে তার ভেতরে তিন ভাগের দুই ভাগ মেরেছে ছোটটা এদের সাথে যাদের সম্পর্ক বেশি তারা এখন চেষ্টা চালাচ্ছে কি করে দাদা বাবুদের ধরে আবার এই দেশের উপরে উঠা যায় এদেশের উপদেষ্টা মণ্ডলের একজন শ্রদ্ধাবাদন ব্যক্তিত্ব গতকালকে অলরেডি জানিয়ে দিয়েছে কোন সরকে এই দেশে আমরা আর বসাতে চাই না কথা বলেন এই দেশের সংসদে বসবে তারা যারা বুকে কোরআন নিয়ে সংসদে ঢুকতে পারে এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয় হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা আমি আপনার মতো শুধু সিজন আসলে মাথায় টুপি মাথায় দেই না আপনার মতো টুপি মাথায় দিয়ে সিজেন আসলে শুধু ভোট চাই না আমরা সারা বছরই মাথায় টুপি রাখি এলোকটার মাথা থেকে সারা বছরে টুপি খুঁজতে দেখেছেন বলেন এই লোকটা যদি কোরআনে কারিম বুকে নিয়ে যেতে পারে সংসদে আর যদি আইনটা পাশ করতে পারে মাননীয় আদাম স্পিকার আমরা নামাজের বিল চাই যদি একশো একান্ন জন হয়ে যায় তিনশো জনের ভেতরে যদি ওই রায়টা কার্যকর হয়ে যায় হা জয় যুক্ত হয়ে যায় এই দেশে নামাজের ওয়াজার কোনো দিন করা লাগবে না আঠারো কোটি মানুষ ঠিক আসরের পর থেকে নামাজ আদায় করবে বলেন আপনি হয়তো একটা ভোট দিয়েছিলেন কিন্তু আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সবাব হয় আপনার একটা ভোটের কারণে আপনি সেই স্বাব পাবেন এইটা রাজনীতি হয় কি করে এইটাই তো আসল নীতি বল মা দো মা স্ত্রী বলেন আপনি তো যে মানুষগুলো এই পৃথিবীতে পোশাক ছাড়া তাদের পোশাকের ব্যবস্থা করে দেন কত মানুষ এই এই যে শীতের রাত এখন এই শীতের সময় কত মানুষের কম্বল নেই শীতে কাঁপতেছে আমরা আহ্বান জানাবো যাদের টাকা পয়সা এখনো আছে কি করবেন আপনার টাকা দিয়ে যদি মানবতার পেছনে ব্যয় না হয় আপনার টাকা দিয়ে দশ লাখ টাকার কম্বল কিনে বাড়িতে বাড়িতে দিয়ে আসতে পারেন না এই চট্টগ্রাম বিভাগের এক পের নামে শয়তান সে ঘোষণা দিয়েছে মাওলানা মিজানুর রহমান মাথা লাখ দেব। আমার মনে হয় তার কাছে দুদু পাঠানো দরকার এত বড় শীত চলে যাচ্ছে কয় তাকে তো দেখেন এক বিশ লাখ টাকার কম্বল কিনে মানুষকে দিতে শীতার তো মানুষের পাশে দাঁড়াতে অথচ একজনের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা করেন তাহলে আপনার টাকা আছে কত হ্যাঁ কথা বলো না কেন আমার মনে হয় পাঠানো দরকার যে দেখেন তো কি যে ব্যবসাগুলো খুলে সারা দেশে একই অবস্থা ওরা যখন দেখে যে না ইসলাম আসলে আমাদের এই এই ব্যবসা তো চলবে না তখন তারা উল্টা পাল্টা ফতোয়া দেয় যে যা হয়ে যায় আগে ইসলাম আন্দোলন একামতের দিন যারা এদেরকে ঠেকান কারণ ওরা ভালো করে বসে যে কোরআন আসলে আমরা যে ব্যবসা করে খাই এটা আগে বন্ধ হয়ে যাবে। ঠিক। আতউইন আলাদিনি আতউইন আলা 나와য়েবিল হক হে নবী আপনি হে আমার স্বামী গাক্ষণই ভয় পাবেন না। আপনি তো সত্যের সাক্ষ্য দেন, সাহায্য করেন সত্যকে প্রতিষ্ঠার জন্য। আমরা তো এইটাই যাচ্ছি এই দুনিয়ায় সব চাইতে বড় সত্য আল্লাহর কোরআন এর চাইতে সত্য আছে বলে আপনার মনে হয় আরো জোরে বলেন আমরা তো চাই এইটার প্রতিষ্ঠা এই দেশে যারা একামাতের দিনের দায়িত্ব পালন করে কোন মানুষ যদি চায় যে আমি নিজে প্রতিষ্ঠা হবে তার পেছনে থাকা যায় কি কথা বলছেন আর আমার যতটুকু বাস্তবতা আমি দেখেছি না যারা সত্যি মন থেকে একামতে দিনের দায়িত্ব পালন করে ওরা কখনো দায়িত্ব পালন করব জোর করে দেওয়া হয় নিতে চাই না। বলেন এই যে সেই গুণগুলো বললাম হাদিস থেকে কোন মানুষের ভেতরে যদি এই গুণগুলো গুলো পাওয়া যায় স্ত্রী যদি সাক্ষী দেয় আপনি বুঝবেন আপনার জীবন সাকসেস সফল হচ্ছে বিশ্বনবী বাড়িতে আসলেন অনেক দিন ওই বন্ধ ছিল এই পাঁচটা পর কম্বল গায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে তিনি শুয়ে আসেন ভয়তে ভয়তে নবীজিকে বারবার স্ত্রী ডাক দিয়ে বলছে আপনি ভয় পাবেন না ভয় পান কেন সে কথাগুলো বললাম এগুলো থাকলে ভয় পাওয়া লাগে না এর পরবর্তীতেই মহান আল্লাহ সরায়ে মদ্দাসিরের এক থেকে সাত নাম আয়াত পর্যন্ত জিব্রাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন আমরা সেখান থেকে তার পরবর্তীতে পড়েছি ইয়া জোহাল মদ্দাসের ওম ফাঙ্গের পর বাঁকা ফাঁকাব্বির কম্বলওয়ালা এভাবে শুয়ে থাকার জন্য আপনাকে আমি পাঠাইনি ওঠেন রাব্বাকা ফাকাব্বির আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন ফাংশির মানুষকে সতর্ক করেন বেশ্যা নবিয়ে দায়িত্ব পাওয়ার পরে তিনি উঠে দাঁড়ালেন সতর্ক আরম্ভ করব কাকে দিয়ে তিনি শুরু করলেন তার নিজের পরিবার থেকে ওয়াজির আশিরাতাকাল আ আপনি সতর্ক করেন আপনার পরিবারস্থ লোকদের যারা নিকট আত্মীয় তাদের থেকে এ আয়াত থেকে মাসলা বের হয় দুনিয়াতে আমরা যারা দাওয়াতি কাজ করব দায়ী ইলাল্লাহ তাদের প্রথম কাজ হবে নিজের পরিবারস্থ আত্মীয় স্বজন নিকট আত্মীয়দেরকে দিয়ে শুরু করা এক কথা বলেন না কেন কিন্তু এইটা আমরা অনেক কম দেখতে পাচ্ছি এই কমেল্লা নোয়াখালী থেকে চলে যাচ্ছে সেই খোলনাতে যশোরে গোষ্ঠী অথচ নিজে আত্মীয় স্বজন নিকট আত্মীয় বউ ছেলে মেয়ে এখনো ইসলামের ওপরে ওঠে নাই ওর চিন্তাও আমাদের উচিত হবে সর্বপ্রথম শুরু করা নবীকে আল্লাহ দিলেন আকরবি নিকট আত্মীয় দিয়ে শুরু করেন আমরাও যদি নিকট আত্মীয় দিয়ে সত্যি শুরু করতে পারতাম তার পরিবার থেকে অনেক মানুষ অনেক সাপোর্ট পেতাম আজ হাজারো মানুষ আমরা পরিবার থেকে কিন্তু সাপোর্ট পাচ্ছি না শুধু এই আয়াত সামনে না থাকার কারণে কথা বলে না কেন মোহাম্মদ রসল্লাহ পরিবারের সাপোর্টের ব্যাপারে জানিয়েছেন নবীজি বলেন এই পৃথিবীতে উত্তম স্ত্রী তো তারা যারা নিজের স্বামীকে দিনের পথে ইসলামের পথে চলতে গিয়ে সাহায্য করে সহযোগিতা করে উদ্বুদ্ধ করে আপনারা খাদি জাতুল কোবরার নাম শোনেননি হজরতে খাদিজাতুল কবরা রাদি আল্লাহ আনহা এই এদিকে তাকান তিনি জীবনে কোনদিন এক অন্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি একটা টাকা জাকাত দেননি হজ জীবনে করেননি অথচ আল্লাহ জান্নাতের ভেতরে নিজে একটা ঘর তৈরি করে খাদি সুসংবাদ পাঠিয়েছেন মেয়েরা যারা এসেছেন তাদের এক কথাই বলছি শুধু নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পরা এবাদত না জান্নাত যেতে পারবেন না আপনার স্বামীকে খাদিজার মতো পেছন থেকে সাহায্য করা লাগবে সহযোগিতা করা লাগবে উদ্বুদ্ধ করা লাগবে ছাড় দেওয়া লাগবে কথা বলে না কেন আপনার স্বামী যদি সত্যি একামতে দিনের কাজে থাকে যে দায়ী আল্লাহর কাজে থাকে মানবতার সেবায় থাকে আপনি ঘরে বসে তাকে আরো সাহায্য করবে ছাড় দেবেন সময় দেবেন তাকে উদ্বুদ্ধ করবেন আপনি তাহলে খাদিজাতুল কবরার সাথে জান্নাতুল জান্নাতে ওনাকে আল্লাহ ঘর বানিয়ে পাঠিয়েছিল আপনাকে আল্লাহ একটা ঘর বানিয়ে পাঠিয়ে ঘর হয়তো এভাবে সুসংবাদ আসবে না মৃত্যুর পরে আপনি খাদিজার সাথে পাশাপাশি জান্নাতে থাকতে পারবেন বিশ্বনবী হঠাৎ এগুলো তৈরি করলেন নিজের নিকট আত্মীয়র ভেতরে যখন আরম্ভ করেছেন হঠাৎ ওই দেশের দ্বারা দায়িত্বশীল তার মানে আবু সেহেল অলিদ বিন মকিরা আবু সোফিয়ান আবু আহাব সবগুলো তড়ি ঘড়ি করে একটা বৈঠক ডাক দিয়েছে সংসদে যে মোহাম্মদ যে নতুন করে যা আরম্ভ করেছে সামনে হজের মৌসুম যদি হজে বিভিন্ন দেশ থেকে হাজি সাহেবরা আসে আর মোহাম্মদ যেটা বলতে চায় এটা যদি মানুষের কাছে চলে যায় তাহলে তার দাওয়াতি কাজ সহজ হয়ে যাবে তার ধর্ম প্রচার সহজ হয়ে যাবে কি করে এটা বন্ধ করা যায় পরামর্শ তাও তো দেখি এক একজন এক এক পরামর্শ চলছে অলিত বিন মগিরাকে দায়িত্ব দিয়েছে যে আপনি জাতির এই সংসদের আপনি মনে করেন এখন বিরোধী না সরকার দলীয় আপনি হইফ আপনি এখনই আমরা যে মতামত দিলাম এখান থেকে কাটছাট করে চিন্তা ভাবনা করে পরামর্শ দেন কি করব আমরা সিদ্ধান্ত জানান একজন পরামর্শ দিয়েছে কাজ করো মোহাম্মদের বিরুদ্ধে আজকে থেকে একটা বদনাম ছড়িয়ে দাও যে মোহাম্মদ মিথ্যাবাদী বলেন নাউজুবিল্লাহ ওয়ালিদ বিন মুগরা বলছে না আমাদের সামনে বড় হয়েছে এই বছর জীবনে অনেক অনেক কোনো দিন মিথ্যা কথা বলতে শুনিনি এইটা জনগণ খাবে না আর একটা নিয়ে আর একজন বলছে এক কাজ করেন ওকে শুধুমাত্র মিথ্যাবাদী বলা যাবে না ওকে আপনি এক কাজ করেন কবি বলে চালিয়ে দেন লোকজন বলছে না ও যেভাবে তেলাবাদ করেন ওটা কবিতার মতো শুধু না কবিতা তো একবার পড়লে আর একবার পড়তে মন চাই না কিন্তু এ যে পড়ে একবার পড়লে মনে হয় একেবারে কলিজার ভেতরে সে লাগে এটা দিয়ে কাজ হবে না আরেকটা একটা বলো কেউ বলছে এখন এক কাজ করেন ওনাকে গণক বানিয়ে দেন এটা বলে প্রচার করেন যে মোহাম্মদ গণক এটাও খাবে না কি করবেন তাকে পাগল বলে চালিয়ে দেন বলেন নাউজুবিল্লাহ পাগল বলে চালিয়ে দিলে হবে না কারণ পাগলের সিহারার সাথে মোহাম্মদের সিহারার কোনো মিল নেই পাগলের চোল থাকে উস্ক খুস্ক দাঁতে থাকে ময়লা সিহারায় থাকে ময়লা ওর যে সিহারা একবার দেখলে আর একবার তো কোনোদিন মুখ ফেরাতেই মনে চাই না সুতরাং এ নামে হবে না নতুন কিছু তৈরি করো ওই সময় এক বৈঠকে বিশ্ব আল্লাহ পাঁচটা ওই কাফের পাঁচটা অপবাদ দিয়েছিল কয়টা আরো জোরে এক নাম্বারে মিথ্যাবাদী দুই নাম্বারে গণক তিন নাম্বারে জাদুকর চার নাম্বারে কবি পাঁচ নাম্বারে পাগল রব্বুল আলমিন এই পাঁচটার জবাব তিনি পাঁচটা গুণ বর্ণনা করে দিয়ে দিয়েছেন সরা হাজাবের পঁয়তাল্লিশ চল্লিশ নাম্বার আয়াত নাসিল করে আল্লাহ বলেন ওই পাঁচটা অপবাদ দিয়েছে আমার নবীর ওপরে অলেদ বেন মোগিরা আমি উল্টা করে এই পাঁচটা গেঁপালটিয়ে দিলাম ভ্যা আইয়ো হান্না বেয়ো ইন্না রোসাল্না কাহি দা ও মবাসি ও নদীর বলেন আল্লাহ আকবর আল্লাহ বলেন কাকে পাগল বলো কাকে গনক বলো কাকে মিথ্যাবাদী বলো জাদুঘর বলো কবি বলো আমার নবী হচ্ছে পৃথিবীতে সাহেব সাক্ষীদাতা আমার নবী হচ্ছে সুসংবাদদাতা আমার নবী সতর্ককারী আমার নবী আল্লাহর দিকে আহ্বানকারী আমার নবী সিরাজাম মনিরা উজ্জ্বল প্রদীপ আমার সাহেব কম বেমা যেন কেন তাকে পাগল বলো তোমাদের সাথে আমার নবী মোহাম্মদ রসুল্লাহ পাগল নয় জরে বলেন সবহান আল্লাহ অনেক বন মগেরা ডাক দিয়ে বলছে এভাবে যদি কাজ না হয় আমরা কিছু কিছু লোক ঠিক করে রাখে। এক কাজ করো দলে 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 বিভক্ত করে দাও মানুষকে হাজিরা যেখানে যেখানে তাবু গাড়বে বাইরের দেশ থেকে এসে আমরা যারা নেতা আছি এক এক নেতার সাথে চার পাঁচ জন করে গিয়ে ওই তাবুর সামনে দাঁড়িয়ে ঘোষণা দেওয়া লাগবে মোহাম্মদের ব্যাপারে এমন এমন কথা যেন মানুষ ঘৃণা করে ওর কাছেও আসতে না চায় ওরা যত প্রসার করেছে আমার আল্লাহ ওইটাই প্রচার হিসাবে নবীর পক্ষে চালিয়ে দিয়েছে